কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বঙ্গমাতা পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে বঙ্গভূমি তব গৃহ ক্রোড়ে শিশু করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝে যার জেঠাস্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে করে প্রাণ দিয়ে দুঃখ শয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানের রে হে মুগ্ধ জনী রেখেছ বাঙালি করে মানুষ করণী নমস্কার